বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, আগামী দুই হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা অনুযায়ী ভোট নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। আল্লাহ ছাড়া আর কেউ সেই নির্বাচন ঠেকাতে পারবে না। কোনো ষড়যন্ত্রে নির্বাচন বানচাল করা যাবে না। সোমবার বিকেলে নরসিংদী জেলা বিএনপি কার্যালয়ের সামনে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি বলেন, জামায়াত, এনসিপি ও চরমোনাই কিছু পক্ষ নির্বাচন পেছানোর চেষ্টা করছে, কিন্তু তা কোনো ফল দেবে না। জনগণ, সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দল সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের পছন্দের সরকার নির্বাচন করবে, যা হবে বিএনপি। অনুষ্ঠানে জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভা শেষে কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতিতে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়।